আসসালামু আলাইকুম। চলে আসলাম নাজিরপুর রসুনের হাটে এবং আজকে দেখতে পাচ্ছেন যে রসুনের মোটামুটি ক্রয় বিক্রয় কিন্তু বেশ একটু ঢিল গতিতে চলতেছে। এবং আমরা আজকের বাজারে মোটামুটি রসুন দেখব যে বড় ছোট রসুনগুলোর আজকে কেমন দাম দর বলে। এবং আমি প্রথমেই একটা আজকে বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি যে মোটামুটি তুলনামূলক রসুনগুলো কিন্তু বেশ ভালো সাইজের রসুন। এখন আজকের বাজারে এই রসুনগুলা পাইকারির দ্বারা কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, দাম দর কত কি বলছে ভাই?
সাতাশশো পঁচিশ ছাব্বিশশো,
মানে ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা পর্যন্ত দাম বলছে। আজকের বাজারে প্রথম যে রসুনটা আমরা দেখলাম তাতে মোটামুটি বড় রসুন এবং দামও মোটামুটি অনেকটাই কম। এবং কি রসুন বিক্রি করতে এসছো বাবু? দাম দর কেমন বলছে ভাই? কাকা দাম দর কেমন বলতেছে?
ওই সাতাশশো পঁচিশশো চব্বিশশো।
মানে পঁচিশশো থেকে সাতাশশো টাকার মধ্যে বলতেছে। আজকের বাজারে মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি যে রসুনের দামে বেশ গত হাটের মতোই প্রভাব পড়েছে। ভাই ভালো আছেন? এবং মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে বেশ এইমাত্র একটা ভাই রসুন নিয়ে আসছে এবং রসুনগুলা কিন্তু বেশ ভালো মানের রসুন। এবং দাম দর কত কি যাচ্ছে এই ধরনের রসুনগুলাতে আমরা শোনার চেষ্টা করব।
তাই হয়
এবং এখন পর্যন্ত যত সময় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বেশ রসুন কিন্তু আমাদের হাটে কিন্তু রসুন আসতেছে। এবং রসুনের মোটামুটি আজকে যেটা বাজার দর আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক বাজার দর অনেকটাই খারাপ। আসসালামু আলাইকুম, দাম দর কেমন বলতেছে আপনার রেগুলার?
পঁচিশশো বলে ছাব্বিশশো পর্যন্ত গেছে।
এটি বড় রসুন না?
এই বড়
আজকে মোটামুটি এগুলাই বড় রসুন এবং এই বড় রসুনগুলার বাজার আজকে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা বলতেছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই দাম সর্বোচ্চ কত পর্যন্ত বলছিল?
পঁচিশশো তারপর ছাব্বিশশো।
ছাব্বিশশো পর্যন্ত সর্বোচ্চ বলেছে। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা সামনের দিকে যাব এবং যা আমরা আরো বেশ কিছু রসুন আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি রসুনের
না না এগুলো অল্প অল্প অল্প। ওই মানে ওই লোকে বলে না তুই আছে মানে
আমরা আমরা মোটামুটি আজকের বাজারে আরো একটা মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি, যে মোটামুটি রসুনগুলা কিন্তু অনেক ঝকঝকে একটা রসুন। এবং আজকের বাজারে এই রসুনগুলা সর্বোচ্চ কত টাকা দাম পর্যন্ত বলেছে এটাই আমরা জানার চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, দাম দর কেমন বলতেছে আজকে রসুনের?
ভাই এই যে আমার এটা বেনিফিট সাড়ে ছাব্বিশশো,
সাড়ে ছাব্বিশশো করে। এই যেটা দেখালাম এটা বড় সাইজ না এই সাইজই?
একটু বড় হবে, একটু বড় হবে।
এই একই সাইজ, এক সাইজ একটু বড়। ঠিক আছে ভাই, আমরা সামনের দিকে যাব। সামনের দিকে দেখতে পাচ্ছি যে আরো বেশ কিছু রসুন আমরা দেখতে পাচ্ছি এবং এই যে একটা রসুন দেখতে পাচ্ছি যে মোটামুটি রসুন কিন্তু বেশ ভালো কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন রসুন।
ফার্স্ট ক্লাস বড় রসুন,
এবং আমাদের এই নাজিরপুরের মাটির যে রসুনটা, এটা কিন্তু আসলে অনেক ভালো মানের রসুন, টাটি রসুন হয়। ভাই দাম দর কত কি বলতেছে?
একুশশো,
হ্যাঁ, এরা কোনো কথা বলেন আর একটু বেশি কন, অরিজিনালটা কন,
একুশশো, বাইশশো, তেইশশো, এর উপরে দাম নেই।
এরপর দাম করছে না।
না,
আহা, এ তো মনে করেন যে কৃষকের অবস্থা আরো হতাশাজনক।
একবার ভয়াবহ।
আমরা এইমাত্র একটা অনেক বড় বড় রসুন দেখতে পেলাম এবং এই রসুনগুলোর আজকের বাজারে কেমন কি দাম যায় এটাই আমরা জানার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন যে এগুলা কিন্তু অনেক বড় বড় সাইজের রসুন। ভাই কার এগুলো আপনার? ভাই দাম দর কত কি বলতেছে? তিন হাজার একত্রিশ পর্যন্ত বলেছে, এখনো বিক্রি করেন নাই,
এখনো এখন ব্যাপারই আর পাচ্ছে।
ব্যাপারই পাচ্ছেন না। রসুনের আজকে আমাদের নাজিরপুরের এমন একটা হাল আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কৃষক দুই পাশেই, আমি যদি আপনাদের দেখাই যে শত শত কৃষক রসুন নিয়ে দূর পর্যন্ত দেখা যাচ্ছে যে তারা দুই সাইডে অবস্থান করতেছে। এবং আজকে মোটামুটি পাইকার আমাদের বাজারে খুবই কম, এজন্য দামের একটা বেশ ভালো প্রভাব পড়েছে। এবং অন্য অন্য দিন দেখা যায় যে এই সময় মোটামুটি কেনা বেচা প্রায় শেষের দিক হয়ে যায়। ভাই ভালো আছেন? আসতেছে, দাঁড়ান ভাই। কোচ এই ছোট সাইজের রসুন কিরকম কি মনে করেন দাম দর বলতেছে?
একুশশো, দুই হাজার।
তাহলে বড় বড়গুলো চাই, ছোটগুলো তো দামই মোটামুটি কমেনি তো দেখতেছি।
বাইশশো, তেইশশো।
তাহলে ছোট ছোটগুলাই মনে করেন কিনা ভালো দেখতেছি। ভাই মাল নিয়ে আইছেন আজকেও?
ওই অল্প মাল ভাই,
আপনার আপনার মাল তো দেখতে দাম কমাতে পারেনি,
আরে একুশশো বাইশশো দাম করতে খালি।
একুশশো বাইশশো করছে। যাই, আজকে আমাদের নাজিরপুর বাজারে সর্বোচ্চ বাজার আমরা দেখতে পেলাম যে একত্রিশশো থেকে বত্রিশশো টাকা বড় সাইজের রসুন দেখতে পাইছি। তাছাড়া বাদ বাকি যেগুলো আমরা পাইছি মোটামুটি পঁচিশশো থেকে আঠাশশো উনত্রিশশো টাকার মাঝখানেই পাইছি এবং এটাই আজকের বাজারে আমাদের লাস্ট আপডেট ছিল। আমরা আপনাদের পরবর্তী রসুনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং নিয়মিত আপনারা রসুনের ভিডিও দেখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের মতো সামনের দিন দেখা হবে ইনশাআল্লাহ।